অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইসরাইল। এর জেরে মিশরের রাজধানী কায়রোতে ইসরায়েলি প্রতিনিধি দল ও গাজা নিয়ন্ত্রণকারী ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতিনিধি দলের মধ্যে কোনো প্রকার চুক্তি ছাড়াই যুদ্ধবিরতি আলোচনা শেষ হয়েছে। রোববার হামাস জানায়, তাদের প্রতিনিধি দলটি কায়রো থেকে গাজায় ফিরে যাচ্ছে। হামাস বলেছে, গাজায় যুদ্ধের অবসান ছাড়া কোনো যুদ্ধবিরতিতে রাজি হবে না তারা। একই সাথে গাজায় আগ্রাসন বন্ধের বিষয়টি যুক্ত না করে কেবল বন্দীদের মুক্তির বিষয়ে চুক্তি করার বিষয়ে ইসরায়েলি প্রচেষ্টার নিন্দা করেছে সংগঠনটি। এর আগে শনিবার মিশরের রাজধানী কায়রোতে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীদের প্রস্তাবিত চল্লিশ দিনের যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির প্রস্তাব নিয়ে আলোচনা শুরু হয়। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী মিশর সংলগ্ন গাজার শহর রাফাহ থেকে বেসামরিক নাগরিকদের সরে যাওয়ার নির্দেশ দিচ্ছে। সোমবার সকালে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে রাফায় এই সংক্রান্ত leaflet, text message, phone call এবং আরবি ভাষায় বিবৃতি পাঠানো হয়। রোববার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেন, তার মন্ত্রিসভা হামাসকে আবারও গাজার নিয়ন্ত্রণ নিতে দেবে না। ইসরায়েল হামাসের দাবি মেনে নেবে না। তাদের দাবি মানার অর্থ হলো আত্মসমর্পণ করা। তারা তাদের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। অন্যদিকে হামাস এক বিবৃতিতে বলেছে, তারা ইতিবাচক ও দায়িত্বশীল ভূমিকা পালন করবে। তারা জানায়, তারা একটি চুক্তিতে পৌঁছার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। হামাসের প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে যুদ্ধের পূর্ণ অবসান, গাজা উপত্যকা থেকে ইসরায়েলের পুরোপুরি প্রত্যাহার, উদ্বাস্তুদের বাড়িতে ফেরার অধিকার প্রদান, ত্রাণ সহায়তা বাড়ানো। হামাসের বিবৃতিতে বলা হয়, গাজায় যুদ্ধবিরতি অর্জনের লক্ষ্যে সর্বশেষ বৈঠক কায়রোতে গভীর এবং গুরুতর আলোচনার পর শেষ হয়েছে। তারা তাদের মূল দাবিগুলো পুনরায় উত্থাপন করে, যেগুলো ইসরায়েল আবার প্রত্যাখ্যান করে। কায়রোতে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া বলেন, তারা একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি চান যা ইসরায়েলি আগ্রাসন বন্ধ করবে এবং গাজা থেকে ইসরায়েলের প্রত্যাহার নিশ্চিত করবে। অন্যদিকে হামাস ইসরায়েলের জেলে থাকা শত শত বন্দির বিনিময়ে প্রায় একশো জন বন্দিকে মুক্তি দেবে। এদিকে রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার ইসরায়েলে সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলি মন্ত্রিসভার আলোচনায় সংবাদ মাধ্যমটি বন্ধের প্রস্তাব পাশ হওয়ার অল্প সময়ের মধ্যে তাদের সম্প্রচার বন্ধ হয়ে যায়। ইসরায়েলের এমন সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে আল জাজিরা। তারা একে ফৌজদারি অপরাধ বলে অবহিত করেছে। তারা বলছে, এ বিষয়ে তারা আইনগত ব্যবস্থা নেবেন।